দাদা হুজুর, আমরা মুজাদ্দিদের জামান, আমাদের পরিচয় সর্বপ্রথমে আমরা আল্লাহর বান্দা, তারপরেই আমাদের পরিচয় আমরা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। বলুন সুবহানাল্লাহ। এরপরে আমাদের একটা পরিচয় আছে, এরপরে আমাদের একটা পরিচয় আছে, যে পরিচয়টা আমাদের বাপ মা দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন আমাদের দিয়ে গেছে। এখানে যারা বসে আছেন আমাদের মা বাপ দাদা দাদি দিয়ে গেছেন, যে পরিচয়টা নিয়ে আমরা আজকে গর্ব করি, অহংকার করি, সেই পরিচয় হচ্ছে আমরা মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীর রহমাতুল্লাহ আলাইহির সিলসিলার মানুষ। বলুন সুবহানাল্লাহ। একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? কিছু মানুষ বেরিয়েছে, কিছু মানুষ বেরিয়েছে দাদা হুজুর কেবলার ঝান্ডাকে সামনে রেখে সিলসিলার বুকে, সিলসিলার গলায় ছুরি চালাবার জন্য, তাদের থেকে সাবধান থাকবেন। আমি বেশি বক্তব্য রাখবো না, খুব মনোযোগ দিয়ে শুনুন। আমরা মুজাদ্দিদের জামান দাদা হুজুর পীরের দামান ধরেছিলাম, আমাদের বাপ দাদু 14 পুরুষ ধরেছিল, আছে, আজকেও থাকবে। আমরা সেই দামান ধরে থাকবো তো ইনশাআল্লাহ। যারা দাদা হুজুর কেবলাকে ধরে থাকবেন, পাঁচ হুজুর কেবলার দামান ধরে থাকবেন, হাতটা তুলে দেখেন, রোজা রেখে, রোজা রেখে সবাই হাত তুলুন। তো মুনাফেকি হাত তুলবেন না। নিজের বাপকে বাপ বলতে শিখুন, নিজের বাপকে বাপ বলতে শিখুন। নিজের বাপের পরিচয় ছেড়ে দিয়ে অন্য বাপ ধরবেন না। এটা আপনাদের কাছে আমার পরিচয়, এইটা আপনাদের কাছে আমার আবেদন। নারে তাকবীর।
তাকবীর। হাত নামান। আমি এই ইফতার মজলিসে এই কথাটা বলতাম না, কারণ একটু বলতে বাধ্য হলাম। কারণ ইসলামের সবচেয়ে বড় শত্রু অমুসলিম, হিন্দুরা নয়, খ্রিস্টান নয়, ইহুদি নয়, নাসারা নয়, ইসলামের সবচেয়ে বড় শত্রু হচ্ছে মুসলমান। সেই মুসলমানটাকে বলা হয় মুনাফেক মুসলমান। আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বহু দূর থেকে প্ল্যান করছিল মুনাফিকরা উনাকে হত্যা করার জন্য, শহীদ করার জন্য, মারার জন্য। কোন মায়ের লাল ক্ষমতা হয়নি, মারা তো দূরের কথা, হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সম্মুখে গিয়ে পৌঁছানো। কিন্তু ওই মুনাফিকরা বড় প্ল্যান করে নিল, উসমান গনি হুজুরকে শহীদ করতেই হবে। আমি বেশি লম্বা চড়া বলছি না। হযরত উসমান গনিকে মারার জন্য বহুত প্ল্যান করার পরে পাচ্ছে না। ওরা তখন একটা বড় মুনাফিক হিসেবে একজনকে জোগাড় করে নিল। তিনি কে? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, ওনার ছেলেকে জোগাড় করে নিয়ে, সাথে নিয়ে ভুল বুঝিয়ে হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শহীদ করা হয়েছিল। ভুল বুঝিয়ে নিয়ে গিয়ে। কিন্তু যখনই হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত আবু বকর সিদ্দিক হুজুরের ছেলে গিয়ে প্রথম গায়ে হাত উনি দিয়েছিলেন, হযরত উসমান গনি দাড়ি মুবারক ধরেছিল, টান মেরেছিল। হযরত উসমান গনি বললেন, বাবা তুমি আজকে আমার দাড়ি ধরে টানছো, আজকের দিনে যদি তোমার আব্বাজান হায়াতে থাকতো তুমি এই কাজটা করতে পারতে? এটা বলার সঙ্গে সঙ্গে উনি লজ্জায় পাঁচির দিকে চলে আসলো। কিন্তু উনি চলে গেলে কি হবে, উনার দ্বারাই মুনাফিকরা বড় সুযোগ পেয়ে গেল। হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পট্টি পট্টি করে চারিদিকে ছড়িয়ে দেওয়া হয়েছিল। পবিত্র রমজান মাসে বলছি, আমার দাদা হুজুর সিলসিলা হক সিলসিলা, যে সিলসিলা ধরে আপনার আমার বাবা, বাপ মা, দাদা দাদি কবর, ইনশাআল্লাহ আমরাও কবরে যাব, কিন্তু মুনাফেক থেকে সাবধান থাকবেন। আমরা ইফতার নিয়ে বসে আছি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উম্মতেরা, আমার আল্লাহ বলে শোনো, আমার আল্লাহ বলেন, যখন আমার বান্দা বান্দিরা ইফতারকে সম্মুখে নিয়ে বসে, আমি আল্লাহ আমার দরবারে দুটো হাত তুলে দোয়া চাই, আর সবাই যখন আমিন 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 করে, আমার আল্লাহ তখন বলে, এই সমস্ত মালাইকা ফেরেশতা, তোমরাও ওদের সঙ্গে আমিন আমিন করো। বল সুবহানাল্লাহ, এটা জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর, দাওয়াত ইফতার মজলিস।
অতএব দাদা হুজুর সিলসিলা হক সিলসিলা, আল্লাহ যেন এই সিলসিলাকে কিয়ামত পর্যন্ত কবুল করে নেন। সকলে বলুন আল্লাহুম্মা আমিন। একটু জোরে বলা যাবে না? আর একটু জোরে বলা যাবে না? কেন মুনাফেকে আমিন তুলবেন না, ইমানে আমিন বলুন। ইমানে আমিন বললে আল্লাহ আরশে আযমে পৌঁছাবে। শুধু আমরা আমিন বলবো না, আমাদের সঙ্গে সঙ্গে মালাইকা ফেরেশতারা তারাও আমিন বলবেন। বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলার দরবারে দোয়া চাই, আল্লাহ যেন আমাদের ইফতারকে কবুল করে নেন, বলুন আমিন। আমাদের সেহরিকে যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমাদের তারাবির নামাজকে যেন কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। ভাই, বক্তব্য রাখার সময় নাই, আসুন আমাদের সকলের মুরব্বী আমাদের সামনে বসে আছেন। আমরা যে বক্তব্য রাখলাম এটা বিয়াদব মনে করলাম, এটা বিয়াদবি মনে করলাম। আমার বাপ সেই জন্ম আমাদের দিয়েছে, বড়দের সঙ্গে কিভাবে কথা বলতে হবে, কিভাবে কথা বলতে হবে, সেইভাবে কথা বলার সেইভাবে নিয়ম কানুন সেই আদবটা শিখিয়ে গেছে। কথা বুঝতে পারছেন না? এখন কিছু মানুষ মনে করছে, কেউ কেউ মনে করছে আমি তাল গাছের মতন বেড়ে গেছি বলে আমি বড় এমন কিছু হুনো হয়ে গেছি।
ওই যে লোকগুলো আসছে।
কথা বুঝতে পারছেন না? আমি কিছু হয়ে গেছি, হুনো হয়ে গেছি। এখন তো আমরা নিজের বাপকে পছন্দ করছি নি, পরের বাপটাকে বাপ বলতে আমাদের খুব ভালো লাগে। কথা বুঝতে পারছেন না?
আচ্ছা, যারা আসছেন আমি তাদেরকে বলবো যে আমাদের ডান দিকে চলে আসুন, এই দিকে দক্ষিণ দিকে। যারা বসার জায়গা পাচ্ছে না, ডান দিকে আমাদের কাউন্টার করা আছে, ওখান থেকে ইফতার দেওয়া হবে এবং নামাজের জায়গা আছে, ওখান থেকে নামাজ, ওখান থেকে আপনারা ইফতার নেবেন। আপনারা যেখানে নামাজের জায়গা আছে ওখানে গিয়ে বসে পড়ুন। আপনারা বাঁদিকে থাকবেন না, বাঁদিকে কেউ যাবেন না, সব ডান দিকে চলে আসুন, ডান দিকে চলে আসুন। বসার জায়গা নেই, আমরা বুঝতে পারছি কানায় কানায় সব ভর্তি হয়ে গেছে, ডান দিকে চলে আসুন। রোজার মাস, সকলকে একটু ধৈর্য ধরে ইফতার নিতে হবে, কেউ তাড়াহুড়ো করবেন না, সবাই ইফতার পেয়ে যাবেন, কোনো অসুবিধা হবে না।
যাক, আমি আর বক্তব্য রাখবো না। যেটা বলছিলাম, এখন বাপের চেয়ে সম্মান শ্বশুর পাচ্ছে। আমি অনেক কথা, কিছু কথা আছে বললে লোক হাসবে। আজকে আস্তে আস্তে একটা বক্তব্য শুনছিলাম, আমারই এক বাড়ির ছেলে ঠিকা নিয়েছে কি জানি না, আপনার শুনলে অবাক হয়ে যাবেন, দাদা হুজুর কিলার ঈশ্বর সাহেব কেউ নেশা করে ঘুরে বেড়ায়, সেই কথাটাও ঠিকা নিয়ে বলছে। আল্লাহ আমাদের সবাইকে হিফাজত করেন, হিদায়াত করেন। জবাব দেবো ইনশাল্লাহ। আসুন সকলে সকলে
ওখানে কেউ তাড়াহুড়ো করবেন না, ওখানে সবাই বাইরে যাও, সবাই বাইরে যাও, ইফতার দিয়ে দেবে, ওখানে অসুবিধা নেই, গেটের বাইরে থাকো,
আছে সকলে মিলে একটু রসুলের দরবারে নজরানা শুনুন, সালাম বলছি ইয়া নবী সালাম।
যাও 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 যাও, বলছে না কেন?
তামিম, তুই কেমন পড়ো? তুই কেমন পড়ো না?
যাদের পায়ে জুতো আছে সবাই জুতো খুলে জুতোর উপর দাঁড়াবেন। আশরাকাল বদরু আলাইনা ওয়াক্তাফাত মিনহুল বুদুর মিসলা হুসনিক মা রাআইনা কাত্তু ইয়া ওয়াজহা সুরুরি ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা ইয়া নবী মদিনা হইতে সব কিছু পারেন দেখিতে, মোদের লাশ কবরে রাখিলে লইবেন আপন কোলে। ইয়া নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ। সবাই বসেন। ইয়া রাব্বি।
আচ্ছা, ওখানে তাড়াহুড়ো কেউ
আপনারা কেউ পিছনে তাড়াহুড়ো করবেন না, প্রত্যেকের ইফতারের ব্যবস্থা করা হবে। আমাদের যারা স্বেচ্ছাসেবক রয়েছে কেউ হুড়োহুড়ি করবেন না, দয়া করে। প্রত্যেকের জন্য ইফতারের ব্যবস্থা করা হয়েছে। ইফতারের এখন অনেক টাইম আছে, এখনো 15-18 মিনিট।
একটা কথা বলি, একটা কথা বলি, এই মাইকে যে কথা বলছেন, এই মুরব্বী ভাই ওয়াজ করবে, আর কোন রকমের মাইক চলবে না, আর কিছু আপনারা কথা বলতে পারবেন না।
33, 10 হলে 43। আসসালামু আলাইকুম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন মিন রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরিন মজলিস, এখনই মোনাজাত হবে। সকলে বিসমিল্লাহ শরীফের সাথে 11 বার দরুদ শরীফ, 10 বার সূরা ইখলাস শরীফ, কুল হুয়াল্লাহ সূরা, আর 3 বার সূরা ফাতিহা শরীফ, আলহামদু শরীফ তিলাওয়াত করুন, পাঠ করুন। সব রসানি করে দোয়া খায়ের মাগা হবে। যে উদ্দেশ্যে আজকে এই ইফতার মাহফিল দোয়ার মজলিস কায়েম করা হয়েছিল, শেষের দিকে, সমাপ্তর দিকে দোয়া খায়টা হবে। তো আজকে যে ইফতার মজলিস মাহফিল দেখতে লেগেছি, এই ইফতার মাহফিল মজলিস দোয়ার মজলিস সব জায়গায় দেখতে পাওয়া যায় না।
সব জায়গায় দেখতে পাওয়া যায় না। আমাদের জনাব শওকত মোল্লা ভাই, তিনি এই উদ্যোগ নিয়ে বা এলাকার যে সমস্ত কি নাম সমবায় শুভ, যাক আরো সব আছেন, সবাই মিলে যে ইফতারের মাহফিলটা কায়েম করেছেন, মজলিসটা, যেটা পাক্কা শরীয়ত অনুযায়ী, শরীয়ত অনুযায়ী। কারণ আমি যখন দাওয়াত নিই আমি বলে দিয়েছিলাম, বাবু ও পার্টি পলিটিক্সের ওসব মজলিসে আমি যাবো নি। পার্টি পলিটিক্সের লোক থাকবে না তা নয়, থাকবে, তবে পার্টি পলিটিক্সের জন্য ইফতার মাহফিল, ইফতার পার্টি ওতে থাকবে না। সেই হিসাবে দাওয়াতও করেছেন, আর সেটা বহির্প্রকাশ সবাই সম্মুখে নিজের চোখে দেখতে লেগেছি। তো যাই হোক, দোয়া খের হবে, দোয়া করি আল্লাহ পাকের দরবারে, আল্লাহ পাক আমাদের এই ইফতার মাহফিল দোয়ার মজলিসকে আল্লাহ পাক কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। রমজান শরীফ মাস বড় মোতাবারক মাস, বরকতময় পূর্ণ মাস, রহমতের মাস, নাজাতের মাস। তিনটে ভাগ করা হয়েছে, তো একটা ভাগ শেষ রহমতের মাস, এবারে আজ থেকে পড়ে যাবে নাজাতের, আপনার গুনাহ মাফির মাস, মাগফিরাতের মাস, তারপরে 10 দিন বাদে নাজাতের। যাই হোক, এই দ্বিতীয় ভাগে আমরা পড়তে লেগেছি, তাই আপনারা হই হট্টগোল না করে যে সমস্ত দোয়া পড়তে বলেছি বলেন, ওগুলো পড়েন। আমার ছোট ভাই বা ভাতিজা সব ওয়াজ নসিহত করেছেন সংক্ষেপে সংক্ষেপে, কোরআন থেকে হাদিস থেকে সব বলেছেন মাশাআল্লাহ। এই আপনাদের এখানে দোয়া দোয়া পড়তে বলা হয়েছে না হয়নি বলুন তো? একটু জোরে বলেন না, তাহলে কেউ শুনে উঠতে পারেন না নাকি গো? ও যাক, 11 বার দরুদ শরীফ, 10 বার কুল হুয়াল্লাহ শরীফ আর 3 বার আলহামদু শরীফ পড়েন সবাই তো মাশাআল্লাহ অল্প অল্প রমজান শরীফ বিষয়ে বলেছেন। আমি একটা হাদিসে কুদসি স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ পাকের কথা বলছি। স্বয়ং রব্বুল আলামিন আল্লাহ বলছেন হাদিসে কুদসি, রোজা আমার জন্য আর আমি আল্লাহ স্বয়ং তার বদলা হচ্ছি। এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এটা জোরে বলেন না সুবহানাল্লাহ।
রোজা আমার জন্য আর আমি আল্লাহ স্বয়ং তার বদলা হচ্ছি। অর্থাৎ রোজাদারেরা তারা আমি আল্লাহকে দেখতে পাবে। জান্নাতে বেহেশতে আখাসুল খাস আল্লাহকে দেখবেন কারা? রোজাদারেরা। আর রোজাদারদের জন্য দুইটা বড় খুশি, লিসাইমি ফারহাতানে ফারহাতুন ইযা আফতারা ওয়া ফারহাতুন ইযা লাকিয়া রাব্বাহু। একটা বড় খুশি হচ্ছে তারা যখন ইফতার নিয়ে সম্মুখে বসে থাকে, আল্লাহর হুকুমের দিকে চেয়ে থাকে যে আল্লাহর বিনা হুকুমে এক ঘট পানি পান করব না, এই অবস্থা থেকে আল্লাহ বড় খুশি হয়ে মালায়েকা ফেরেশতাদের দেখাতে লাগেন, এই মালায়েকা ফেরেশতারা, তোমরা মানা নিষেধ করেছিলে আমার এই বান্দাদের, দেখো আমার বান্দাদের অবস্থা কেন, দেখো আমি তোমাদের বলেছিলাম ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যা জানি তোমরা তা জানো না। দেখো আমার বান্দারা সব নিয়ে বসে আছে, এ শক্তি পাওয়ার দিয়েছি, ইচ্ছা করলেই খেতে পারে, কিন্তু না খাবে না, জীবন চলে যাবে, এক ঘট পানি পর্যন্ত পান করবে না। জোরে বলা যাবে না? মালায়েকা ফেরেশতাদের দেখিয়ে আমার আল্লাহ খুশি হন। আর একটা বড় খুশি ইফতারদের রোজাদারদের জন্য, সেটা কি? সেটা রোজাদারেরা তারা আল্লাহকে দেখতে পাবে। জান্নাতে বেহেশতে এমন এমন নিয়ামত আল্লাহ রেখেছেন, আল্লাহ স্বয়ং বলছেন যা তোরা চোখে দেখিস না, কানে শুনিস না, অন্তরে কল্পনা করতে পারিস না, এমন এমন নিয়ামত রেখেছি। তার মধ্যে সব থেকে বড় নিয়ামত কি? দিদারে ইলাহি লিকা রব্বি, আমার আল্লাহকে দেখা। এত বড় নিয়ামত আর হয় না, হবে না, হতে পারে না। সে আল্লাহকে দেখবেন আখাসুর খাস কারা? এই রোজাদার বান্দারা দেখবেন, রোজাদার বান্দারা দেখবেন। তাই জওয়ান যুবক ছেলে অনেক আমরা আছি, আমাদের এলাকার কথা বলছি, তারা অনেকে রোজা রাখে না, কিন্তু মুরব্বী বাপ মা রোজা রাখে, ছেলেদের খাওয়ার জন্য বাপ মারা আবার ব্যবস্থা করে দেয়। মা বাপ তাদের মানা নিষেধ করি ওই সমস্ত জওয়ান যুবকদের জন্য রান্না বান্না করে খাওয়াবেন না। নিজে বাপ হয়ে মা হয়ে নিজে হাতে ছেলেকে হারাম খাওয়ানো হবে, হারাম খাওয়ানো হবে। তাই বলি খবরদার ছেলেরা, জওয়ান যুবকেরা, নামাজ খবরদার রোজা ছাড়বেন না। যা হবার হয়েছে রোজা ছাড়বেন না। এই সামনে থেকে আবার যে কটা রোজা আছে আল্লাহ আমাদের সকলকে রাখার তৌফিক দান করেন, বলুন আল্লাহুম্মা আমিন। তো যাই হোক, পরিশেষে আবার বলতে চাই, এত সুন্দর পরিবেশ, কথা বলেন না। আমাকে অনেকে লোকে বলেছে যে ও যাবেন না পার্টির তরফ থেকে, অমুক তরফ থেকে। আমি পার্টির তরফ থেকে নয়, পার্টির নেতা হয়তো করতে পারে। পার্টির নেতারা কি তারা মুসলমান নয়? পার্টির নেতারা কি তারা কি ইফতার মজলিস করতে পারে না? ও কিছু কিছু আছে এইরকম ধরনের বক্তব্য রাখে, তারা কিন্তু আবার নিজেরাই করে।
তারা আবার নিজেরা করে। কি বলি বলুন, আর বয়স হয়ে গেছে তো খুব বেশি বলা যায় না, ওপরে থুতু ফেললে সব গায়ে পড়ে। তাই জামানার মর্যাদাতে দাদা হুজুরের সিলসিলা মুরিদদের বলি, দাদা হুজুর পাঁচ হুজুর চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করবেন। এরপরে যত হুজুররা আছে, ভাই সাহেব হুজুর, ভাইপো হুজুর, ভাতিজা হুজুর, ভাগনা হুজুর, ভাইজান হুজুর, মামা হুজুর, ভাগনা হুজুর, নাতি হুজুর, পোতা হুজুর, শ্বশুর হুজুর, জামাই হুজুর, শালা হুজুর, বোনাই হুজুর, এখন হুজুরের ছয় লাভ। এরা যে সমস্ত কথাবার্তা বলবেন চক্ষু বন্ধ করে অনুসরণ অনুকরণ করব না, করব না। ইসমাইল হুজুর যে কথা বলছেন, দাদা হুজুর পাঁচ হুজুর বলেছেন, হ্যাঁ করেন, আর না কেটে পড়েন, ব্যাস মজবুত হন ইনশাআল্লাহ। দুনিয়াতেও কোনো অসুবিধা হবে না আর আখেরাতেও কোনো অসুবিধা হবে না। কথাটা আমি বলছি না, আমার আব্বাজান আলা হযরত ছোট হুজুর পীর কিলা রহমতুল্লাহ আলাইহি হুজুর আমাকে নিজে বলেছেন, বাবা তোমার দাদা সিলসিলাকে আল্লাহ এত বড় নিয়ামত করেছেন, আমাদের দুনিয়াতেও কোনো অসুবিধা হবে না আর আখেরাতেও কোনো অসুবিধা হবে না। জয় বলা যাবে না? সেই সিলসিলা মুরিদ মজবুত হন। যে যা পড়েছেন সকলে আমাকে উকিল করুন। আসুন আজকে রমজান শরীফ মাসে এই ইফতারের সময় তো আল্লাহ পাকের দরবারে যে যার নিজের গুনাহ দিকে খেয়াল করে তওবা পড়ে নি। বিসমিল্লাহির রহমানির রহিম। জোরে জোরে বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মুরিদ আমরা সবাই আছি, কি আছি না নাই গো? আমরা কার সিলসিলা মুরিদ? একটু জোরে বলুন, কার? দাদা হুজুরের সিলসিলা মুরিদ। ব্যাস। বোকামো, তবে একটা পার্টিকে সাপোর্ট করে। আমাদের জন্য, মুসলমানদের জন্য দুনিয়ায় কেউ ভালো নয় বাপ, কেউ ভালো নয়, খারাপের ভালো, খারাপের ভালো, কথা ঠিক না লিখো। তো সেই হিসাবে আমার তাওয়া হুজুর ভাইজান ও যে সমস্ত এলাকায় সব প্রয়োজন দরকার তিনি তার দাবি রাখেন, সরকার সেই হিসাবে কাজ করে যান। আমি তো ইসালে সাহেবে এবছরে বাতি টাতি থেকে অবাক হয়ে গেছি। হ্যাঁ, অন্যান্য সব পার্টি চলে গেছে, একটা নম্প পাওয়া যেত নি, এখন কিন্তু সব আলোয় আলোকিত হয়ে গিয়েছে, বুঝলেন না? যাই হোক, অত দরকার নেই। হ্যাঁ, 2 মিনিট আছে, 2 মিনিট আছে তো মনে হয়ে যাবে, তো 2 মিনিটের মতন হয়ে যাবে। আল্লাহুম্মা আমিন। যাকে যে আমাদের পড়া হয়েছে করা হয়েছে হালাল মাল থেকে ভুল ত্রুটি মাফ করে দেবেন, দয়া করে সওয়াব দান করবেন। আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাক দরবারে পৌঁছে দেবেন আল্লাহ। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুতাহহারাত ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা, হযরত যাইনাব রাদিয়াল্লাহু তাআলা, হযরত কুলসুম রাদিয়াল্লাহু তাআলা, হযরত আপনার রুকিয়া রাদিয়াল্লাহু, হযরত ইব্রাহিম তাইয়্যিব তাহির কাসিম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইন। আমার।